নমস্কার বন্ধুরা, ঝর্ণা কুকিং উইথ ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি, পাঁচ মিশালি সবজি দিয়ে একটা দুর্দান্ত রেসিপি। এই রেসিপির জন্য নিয়েছি বিম কলাই, আলু, গাজর, বেগুন, পোস্ত আর সাদা সরষে আমি একসঙ্গে বেটে নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তেজপাতা, পাঁচফোড়ন। এরপর উনুনে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে। কড়াতে দেবো পরিমাণ মতো সরষের তেল। তেল গরম হয়ে গেছে। এরপর দেবো তেজপাতা, পাঁচফোড়ন। তেজপাতা আর পাঁচফোড়ন আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তেজপাতা পাঁচফোড়ন ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর কেটে রাখা সমস্ত সবজি ভেজে নেব। এরপর দেব পরিমাণ মতো লবণ। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর দেব লঙ্কা গুঁড়ো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেওয়ার পর সব সবজির সাথে ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এরপর দেব পরিমাণ মতো জল। সমস্ত সবজি যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট হয়ে গেছে। এরপর ঢাকা খুলে নেব। সাদা সরষে আর পোস্ত একসঙ্গে বেটে রেখেছিলাম, দিয়ে দেব। সমস্ত সবজি আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। এরপর নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।